আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ রোড। ওই যে সাইনবোর্ডটা দেখতেছেন, এই সাইনবোর্ড থেকে ওই যে কারেন্টের খুঁটি লাস্ট সীমানা, ওই যে মোটর সাইকেল, ৬ কাঠার একটা মার্কেট পজিশন। এইটা ১০টা দোকান আছে, ১০টা দোকান লম্বা করে এভাবে করলে ১০ লাখ করে অ্যাডভান্স নেওয়া যাবে, ১০,০০০ করে ভাড়া দেওয়া যাবে। এই জায়গাটা ব্যাপক চাহিদা, এদিকে সুন্দর করে করে দিলে ১ কোটি টাকা অ্যাডভান্সই পাওয়া যাবে এই জায়গা থেকে। মালিক দাম ৫০ লক্ষ টাকা কাঠা। এই যে দেখতেছেন মার্কেট, মার্কেট
শরীরে যত ময়লা আছে।
দেখেন মার্কেট, এই যে মার্কেট, দেখেন খুব সুন্দর জায়গা। প্রত্যাশা থেকে আসলে, উত্তরা থেকে আসলে ১০ থেকে ১৫ মিনিট লাগবে। ৫১ নং ওয়ার্ড ২৭, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখন ভাড়া আসতেছে ৫০,০০০ টাকা। এইটা সুন্দর করে ১০টা দোকান করে দিলে ১ কোটি টাকা সিকিউরিটি পাওয়া যাবে আর ১ লক্ষ টাকা ভাড়া পাওয়া যাবে। জায়গার পরিমাণ ৬ কাঠা, রাস্তা বাদে সরজমিনে আছে ৬ কাঠা, দলিলে আছে ১০ কাঠা।